এমন জীবন তুমি করিবে গঠন, মরণ হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিতার লাইনগুলো যেন তার জন্যই লেখা, যার কাছে মানুষের পরিচয় ছিল কেবল মানুষ হিসেবে, যিনি ছিলেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের আস্থাভাজন ও পরম শ্রদ্ধেয়। তাই তো এই ব্যক্তির মৃত্যুর পরেও তার মাজার শরীফে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ তার মাজারে চলে আসেন। হ্যাঁ, আমি কার কথা বলছি আপনারা অবশ্যই আন্দাজ করতে পেরেছেন এবং টাইটেল দেখেও বুঝতে পেরেছেন। আমি যার কথা বলছি তিনি হচ্ছেন হাদিসের জামান, ইনসানে কামেল হজরত মৌলানা আজিজুর রহমান নেছারাবাদী কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ। প্রতি বছরের ন্যায় এবারও তার মাজার শরীফে ইসালে সোয়াব অনুষ্ঠিত হচ্ছে এবং হয়ে গেছে। তার মাজারে এবার ইসালে সোয়াব হয়ে গেছে। এখানে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছে তার মাজার শরীফে এই ওয়াজ মাহফিলে যোগ দিতে। তো আজকে আমার এই প্রতিবেদনে হযরত কায়েদ সাহেবের মাজার শরীফের ওয়াজ মাহফিলের শর্ট আকারে কিছু ভিডিও আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল ভিডিওগুলি দেখা যাক। কোটি ভক্তকে শোক সাগরে ভাসিয়ে ২০০৮ সালের ২৮শে এপ্রিল ইন্তেকাল করেন কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ। ইন্তেকালের ১৪ বছর পেরিয়ে গেলেও তিনি কালের গোহ হারিয়ে যাননি এবং বরং জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নানান সংকটে তার অভাব অনুভব করছে দেশবাসী। গত ১৫ই এপ্রিল ঝালকাঠি নেছারাবাদ কমপ্লেক্স সম্মেলন কেন্দ্রে এবং ২৩শে এপ্রিল ঝালকাঠি ফটিকপাটিতে আয়োজিত আলোচনা সভায় স্মৃতিচারণ আবেগপ্লুত হয়েছেন বক্তা শ্রোতা সবাই। আর সবাই একই কথা, হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহের অবিনশ্বর দর্শনই রয়েছে জাতির মুক্তি। এই ১৫ই এপ্রিল তার ১৪তম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠিত হলো। আজকে ২২ এবং ২৩শে ফেব্রুয়ারি তার মাজার শরীফ অর্থাৎ দশ ফান্ডে এখানে ওয়াজ মাহফিল অর্থাৎ ইসালে সোয়াব অনুষ্ঠিত হচ্ছে। তো সেটারই শর্ট আকারে কিছু ভিডিও এখন আপনাদের সামনে উপস্থাপন করছি।
তাম আউলিয়া কিরাম, পীর মাশায়েখ, বুজুর্গ, আলিমিন, নুকাবা, নুজাবা, আবদাল, আখিয়ার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, হাজিরান আমাদের যাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে সেখানে কবরে।
আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাত দিয়ে বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার বন্ধুর মাজারের পাশে বসে আমরা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আপনার বন্ধুর উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে, আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের নেক মাকাসিদ পূরণ করে নেন। ইয়া আল্লাহ, যে যে নেক মাকাসিদ উপস্থিত হয়েছে আল্লাহ, যে যার সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে প্রত্যেকের সমস্যাকে সমাধান করে দেন। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ নিয়ে উপস্থিত হয়েছে, আল্লাহ আপনি প্রত্যেকের শিফা আজেলা কামেলা নসিব করে দেন। ইয়া আল্লাহ, আমার ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই
أشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে বলি أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الإنسان لربه لكنود. وقال أيضا ثم لتسألن يومئذ عن النعيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মোহতারাম কাঠালিয়া হুজুরকে অসংখ্য মোবারকবাদ ঐক্যের উপরে আলোচনা উপস্থাপন করার জন্য। সম্মানিত মেহমান বৃন্দ, হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত নেছারাবাদী হুজুরের আলোচনাগুলো সংগ্রহ করার জন্য আমাদের এটিআর টেলিভিশন বুথে আপনারা যোগাযোগ করবেন। এটিআর টেলিভিশনের বুথগুলো আমাদের মূল গেটের পাশে রয়েছে, সিদ্দিকিয়া ময়দানে রয়েছে এবং মাহফিল প্যান্ডেলের উত্তর পশ্চিম কর্নারে এই বুথ রয়েছে, এটিআর বুথ। আপনারা সেখান থেকে মুসলিহীন শিল্পী গোষ্ঠীর হাম, নাত ও গজল সংগ্রহ করতে পারবেন। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া অসংখ্য বয়ানগুলো সেখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত মেহমান বৃন্দ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়াতুল
সৌদা কেনার হাট মিলে এই হাটে যেন আমার বংশবলী। আমি আমার বক্তব্য শেষ করব না।
উঠে
কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ।
কিভাবে পাবো আপনার ব্লগ?
হ্যাঁ,
ব্লগ পাবো কি করে?
Daily Kushtia Alo
Daily Kushtia Alo
হয়ে যাবে।
কবে দিবেন?
প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে, যাতে প্রত্যেকটা মানুষ এই ধর্মপ্রাণ ব্যক্তি এবং এই ব্যক্তির স্মৃতিচারণ করে এবং এই মাজার শরীফ একবার হলো তারা এসে দেখে যায় এবং এখানে হাজার হাজার ছেলে পেলে এখানে লেখাপড়া করে, সেটারও অংশীদারিত্ব হতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।